সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে আগারগাঁয়ের একটি kabab হাউসে এসেছি। স্ট্রিট ফুড অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে বর্তমানে। এই রাস্তার দুই পাশে কাবাবের ঘরগুলো আপনারা অত্যন্ত সুস্বাদু kabab এখানে পাবেন। দেখতে পাচ্ছেন কিভাবে কয়লায় পুড়িয়ে পুড়িয়ে kabab বানানো হচ্ছে। এখানে বিভিন্ন রকমের kabab আমরা দেখতে পাচ্ছি। এখানে
আমাদের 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 আইটেমের সিজন বারো মাসে।
আপনার এখানে মানে কাবাবগুলো মোটামুটি ফেমাস কোনটা?
আমার এখানে হলো রেশমি হারিয়ালি, তান্দুরি, সলিড,
রেশমি, হারিয়ানি, তান্দুরি, তারপর সলিড
ব্রেস্ট, হ্যাঁ breast piece, wing,
wings, কি chicken wings?
chicken wing, chicken wing সবচেয়ে বেশি চলে।
Chicken wing, চিকেন উইংসটা বেশি চলে না? হ্যাঁ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখছেন এখানে কাবাবের বিভিন্ন ভ্যারাইটিজ এবং এইখানে মূলত কাবাবগুলো সাজিয়ে রাখা আছে এবং এখানে অর্ডার করলে এটাকে প্রস্তুত করে এই চুলাই ধোয়া উঠছে।
দুইটা দুইটা এনে
আমাদের জন্য যে কাবাবটি অর্ডার করা হয়েছে সেটা প্রস্তুত করা হচ্ছে। দর্শক শ্রোতা, আমাদের kabab আমরা হাতে পেয়ে গেছি। এটা হচ্ছে চিকেন reshmi kabab. দেখতে পাচ্ছেন এখানে এক ধরনের মশলা এবং সসেস দেওয়া হয়েছে। এটার সাথে মূলত এই কাবাবটি আমরা এখন ট্রাই করব। অত্যন্ত সুস্বাদু এই reshmi kabab আমরা ট্রাই করে দেখলাম। দেখতে পাচ্ছেন কি সফট এবং অত্যন্ত জুইসি। আপনারা যে কেউ এসে এখানে এখানকার যে স্বাদ সেটা উপভোগ করতে পারবেন। মীর ফুড অ্যান্ড kabab দেখতে পাচ্ছেন আপনারা মেনু কার্ডটি। আপনার লোকেশনটা বলে দেন দোকানের।
সরকারি সঙ্গীত কলেজের বাম পাশে,
আগারগাঁও সরকারি সঙ্গীত কলেজের বাম পাশে।
দেখতে আসতে হাতে হাতের ডানে।
ধন্যবাদ দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।